রাইস মিলে চুরি করে ডাকাতির নাটক সাজিয়ে পুলিশের চোখে ধুলো দেওয়ার অভিযোগে দায়িত্বে থাকা তিন নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে অবশেষে পুলিশের জালে তিন নিরাপত্তারক্ষী সহ চোরাই সামগ্রী ক্রয়কারী দোকানদার বৃহস্পতিবার ধৃতদের আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ পুলিশ জানিয়েছে ধৃতরা হলেন রতন সরকার বয়স ছাব্বিশ সেলিম সরকার বয়স সাতাশ অভিষেক সরকার বয়স কুড়ি ও চোরাই সামগ্রী ক্রয়কারী দোকানদার প্রফুল্ল পাল বয়স বিয়াল্লিশ সকলের বাড়ি গঙ্গারামপুর থানা এলাকায় স্থানীয় সূত্রে খবর গঙ্গারামপুর থানার কালদিঘি এলাকায় রয়েছে একটি রাইস মিলের তালা বন্ধ গোডাউন রাইস মিলের নিরাপত্তার দায়িত্বে নিযুক্ত ছিলেন পাঁচজন নিরাপত্তারক্ষী অভিযোগ গত দুদিন আগে সেই গোডাউন থেকে ইলেকট্রিক মোটর ট্রান্সফর্মার কয়েল সহ বেশ কিছু মূল্যবান যন্ত্রাংশ সামগ্রী চুরি হয় ঘটনা নিয়ে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মিল মালিক এরপরেই তদন্তে নামে পুলিশ প্রাথমিক অবস্থায় পুলিশ তদন্তে নেমে নিরাপত্তায় থাকা সিকিউরিটি গার্ডদের জিজ্ঞাসাবাদ করলে তারা ডাকাতির গল্প সাজিয়ে পুলিশের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ পরে পুলিশের জালে ধরা পড়ে তিন নিরাপত্তা রক্ষী ঘটনার পরেই চোরাই সামগ্রী কেনা অভিযোগে কালিতলা থেকে এক দোকানদারকে গ্রেফতার করে পুলিশ সেই সঙ্গে উদ্ধার হয়েছে চোরাই সামগ্রী ঘটনার পর আজ বৃহস্পতিবার ধৃত চারজনকে আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ এই বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য কি বললেন শুনুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জে মিলছে এক টাকা এসি নেসি এসি মাত্র এক টাকার ডাউন পেমেন্টে সাথে থাকছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার কালকে কমপ্লেন পাই একটা গোডাউনে দীর্ঘদিন ধরে কিছু ওখানকার সিকিউরিটি গার্ড হিসেবে ছিল তিনজন একজনের নাম হচ্ছে রতন সেখানে হচ্ছে অভিষেক আর থার্ড হচ্ছে সেলিম আর তিনি দীর্ঘদিন ওখানে সিকিউরিটি গার্ডের মানে হিসেবে নিযুক্ত ছিল দীর্ঘদিন ধরে লাস্ট মানে প্রাথমিক তন্ত্রে জানা গেছে যে লাস্ট ছমাস ধরে ওরা বিভিন্ন মাল সরিয়ে যাচ্ছে এবং সেটা বিভিন্ন ভাঙড়ির দোকানে বিক্রি করছে আমরা ওই ভাঙড়ির দোকানেও রেড করি এদের তো তিনজন অ্যারেস্ট করি অ্যারেস্ট করে ভাঙড়ির দোকানে রেড করে ওখান থেকে মাল রিকভারি করা হয় এবং ইনভেস্টিগেশন চলছে আরও যদি কেউ ইনভলভ থাকে তাকেও অ্যারেস্ট করবো না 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 ওরা একটা সাজানো গল্প বলছিল যে আমাদের মানে জাস্ট চুরিটাকে ঢাকার জন্য ওরা গল্প তৈরি করেছিল সেটা আমরা আনাজ করে ফেলেছি এবং ডাকাতে কিছু গঙ্গারামপুর থেকে অমিত মহন্ত রিপোর্ট কুলিক নিউজ